স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড় কথা তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি মহব্বতের চাইতেও স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কোনো কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়েরত বা ব্যক্তিত্ব আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করবো কখনোই না যখন স্বামী আপনাকে কোরআন শুনার দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার আনুগত্য করতে বাধ্য এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাপাকের পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকেও আল্লাপাক সিজদা করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি চেষ্টা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে শেষ করতে বলতাম এটাকে তসলিমা আর স্টাইলে বুঝলে হবে না ওরা এটাকে এভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয় আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদল দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবেন ছা আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ আছে হ্যাঁ আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনোই না ছেলেরাও যেমন সাহাবি না মেয়েরাও সেরকম মহিলা সাহাবি না কিন্তু কিন্তু সাবর আনুগত্য নরম কবলতার কোনো বিকল্প নাই উভয় পক্ষের জন্যই নসিহত গুলো আর কি স্বামীর জন্য এবং স্ত্রীর জন্য একটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে খোটা না দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোটা খোটা দেওয়া না দেওয়া বা খোঁচাখোঁচি না করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা কুফুরি না করা একটা হাদিসের মধ্যে নবী সাল্লাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফুরি করে তারা কি আল্লাহর সাথে কুফুরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় আল্লাহাক নারাজ হয়ে যান আল্লাহ আব্দ্ব আলামিন তো একজন ব্যাভিচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আবার একজন মেয়ে একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে দিয়েছেন তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আল্লাহ্ক আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে রাখার তো অভিজ্ঞান করে আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহব্বত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে আপনাকে শাসন শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু করতে আসবে না আপনি কোথায় যান যান তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে অধিকারটুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসছি ইনশাআল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ রোজা হজ জাগাত এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের আদায় করছে কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার এই বিষয় এই বিষয়গুলো ঠিক আছে কে তো এগুলো যদি ঠিক থাকে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাপাকে আমাদেরকে ইল অনুযায়ী আমল করার তৌফিক দান করে না আমি